আসসালামু আলাইকুম, মনসুর স্মার্ট কৃষি পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে জানাবো ফেব্রুয়ারি মাসে কি কি সবজি চাষ করবেন। এখন প্রায় সব ধরনের শাকসবজি সারা বছর চাষ করা যায়, তবে কিছু কিছু শাকসবজি আছে যা সিজনে চাষ করলে বেশি বেশি ফলন পাওয়া যায়। তাই আজকে আপনাদেরকে আমি জানাবো ফেব্রুয়ারি মাসে কি কি শাকসবজি চাষ করলে বেশি পরিমাণ ফলন পাবেন। তবে চলুন বন্ধুরা, মূল ভিডিওতে চলে যাই। ফেব্রুয়ারি মাসে আপনারা অবশ্যই চাল কুমড়াটা চাষ করবেন। যদিও চাল কুমড়া সারা বছর চাষ করা যায়, তারপরেও ফেব্রুয়ারি মাসে হচ্ছে চাল কুমড়া চাষের উত্তম সময় এবং এটাই হচ্ছে আগাম চাষের সবচেয়ে সেরা সময়। তবে আপনারা হাইব্রিড জাতের চাল কুমড়াটা চাষ করবেন। হাইব্রিড জাতের চাল কুমড়া অল্প দিনে ফলন আসে, তাই আপনারা হাইব্রিড জাতের চাল কুমড়া চাষ করলে আগাম ফলন পাবেন এবং ভালো একটা বাজার দর পাবেন। হাইব্রিড জাতের চাল কুমড়া বীজ লাগানো থেকে ফলন পেতে সময় লাগে 45 থেকে 55 দিন। আপনারা অবশ্যই দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে চাল কুমড়াটা চাষ করবেন। এছাড়াও অন্যান্য মাটিতে চাল কুমড়া চাষ করা যায়, তবে দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে চাল কুমড়া চাষ করলে বেশি বেশি ফলন পাওয়া যায়। আপনারা বীজ বপনের আগে অবশ্যই বীজ 12 থেকে 14 ঘন্টা পানিতে ভিজিয়ে তারপর জমিতে রোপণ করবেন। জমিটা আপনারা সুন্দর করে তৈরি করে নেবেন জৈব সার দিয়ে, বেশি করে জৈব সার দিয়ে তারপর আপনারা জমিটা তৈরি করে নেবেন। এতে করে অল্প সময়ের মধ্যে বীজ থেকে চারা বের হবে। সম্মানিত বন্ধুরা, আপনারা চারা গজানোর কিছুদিন পর একটু পরিচর্যা করে দিবেন, দেখবেন আপনার চাল কুমড়া গাছগুলো অনেক বড় হচ্ছে দ্রুত এবং ফুল ফল চলে আসবে। তারপর আসছি ফেব্রুয়ারি মাসে আপনারা ধুন্দলটা চাষ করতে পারেন, কেননা আগাম ধুন্দল চাষের উপযুক্ত সময় হচ্ছে ফেব্রুয়ারি মাস। এ সময় ধুন্দল চাষ করলে আপনারা রমজান মাসে ধুন্দল পেয়ে যাবেন। এক্ষেত্রে আপনার হাইব্রিড জাতের ধুন্দল চাষ করতে পারেন। হাইব্রিড জাতের ধুন্দল 35 থেকে 45 দিনে ফলন পাওয়া যায়। এক্ষেত্রে আপনারা এই জাতের ধুন্দলগুলো চাষ করতে পারেন, যেমন আরতি, সূচনা, সুবর্ণা, হোয়াইট ডিলাইট, ফোরলান, আরও অন্যান্য জাতের ধুন্দল আপনারা চাষ করতে পারেন। ফেব্রুয়ারি মাসে মিষ্টি কুমড়া চাষ করতে পারেন। ফেব্রুয়ারি মাসে আপনারা শশাটা চাষ করতে পারেন। দোআঁশ ও এঁটেল দোআঁশ মাটিতে শশার ফলন ভালো হয়, তাই আপনারা অবশ্যই দোআঁশ ও এঁটেল দোআঁশ মাটিতে শশা চাষ করবেন। এছাড়াও আপনারা চাইলে টবে অথবা সিমেন্টের বস্তায় অথবা বাড়ির আঙিনায় শশাটা চাষ করলে রমজান মাসে আপনাদের শশা কিনে খাইতে হবে না, আপনারা কিন্তু এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট আয় করতে পারবেন।
এক্ষেত্রে আপনারা লাল তীরের আলাবি জাতের শশাটা চাষ করতে পারেন। তাছাড়া অন্যান্য আরও কোম্পানির জাত আছে, সেগুলো আপনারা চাষ করলে ভালো ফলন পাবেন। এরপর আসছি করলা চাষ। ফেব্রুয়ারি মাসে সবজি চাষের আরেকটি অন্যতম সবজি হচ্ছে করলা। স্বাদে তেতো হলেও বাজারে এর চাহিদা কিন্তু প্রচুর। তাই আপনারা দেরি না করে এখনই করলার বীজ থেকে চারা তৈরি করে ফেব্রুয়ারি মাসে চারাগুলো জমিতে রোপণ করে দিবেন। এতে করে আপনার করলার বীজগুলো নষ্ট হবে না। আপনারা শীতে কিভাবে করলার বীজ থেকে চারা তৈরি করবেন এই নিয়ে আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো সম্মানিত বন্ধুরা, আপনাদের যদি আমার এই ভিডিওটি সামান্য উপকারে আসে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপর আসছি ঝিঙ্গা চাষ। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে আপনারা ঝিঙ্গাটা চাষ করতে পারেন। ফেব্রুয়ারি মাসে ঝিঙ্গা চাষ করে ভালো ফলন পাওয়া যায় এবং ভালো বাজার দর দুটো একসাথেই পাওয়া যায়। তাই আপনারা এ সময় ঝিঙ্গা চাষ করতে পারেন। প্রিয় বন্ধুরা, আপনারা এ সময় চিচিঙ্গা চাষ করতে পারেন, কেননা চিচিঙ্গা চাষে আগাম উপযুক্ত সময় হচ্ছে ফেব্রুয়ারি মাস। দোআঁশ ও বেলে দোআঁশ মাটিতে চিচিঙ্গা চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। আপনারা কিন্তু এ সময় পেঁপেটা চাষ করতে পারেন, কেননা পেঁপে চাষ করলে আপনাদের পেঁপে কিন্তু সবজি ও ফল হিসেবে দুটোই খাওয়া যায়। যদিও পেঁপে সারা বছর চাষ করা যায়, তবে আপনারা যদি এ সময় পেঁপে চাষ করেন তাহলে কিন্তু আপনারা ভালো একটা বাজার দর পাবেন, কারণ বর্ষার সিজনে অন্যান্য সবজির চেয়ে পেঁপের দাম কিন্তু চড়া থাকে। তো বন্ধুরা, আপনারা চাইলে এ সময় ঢেঁড়সটা চাষ করতে পারেন। ঢেঁড়সের কিন্তু খুবই চাহিদা থাকবে, কেননা এখন কিন্তু বাজারে ঢেঁড়সের চাহিদা অনেক, কিন্তু ঢেঁড়স কিন্তু খুব কমই আছে। তো আপনারা চাইলে এই সবজিগুলো চাষ করতে পারেন। আমিও কিন্তু এই সবজিগুলো চাষ করতেছি। তো আপনারাও চাইলে এই সবজিগুলো চাষ করতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।